আমি কিন্তু শুনতে বলেছি আমার কথা, আমার কথা কিন্তু শুনতে বলেছি।
আমি তোর সাথে কোথাও যাবো না, না আমি তোর কোনো কথা শুনবো না।
আমার দিকে তাক, আমার শেষ রিকোয়েস্ট, আমি বলছি তো, আমার শেষ রিকোয়েস্ট আছে, আমি তোকে দায়িত্ব করে নিয়ে এসেছি, আমি তোকে দায়িত্ব করে বাড়ি দিয়ে আসবো, যা।
বলতে থাক, আমি শুনছি। আমারও শেষ রিকোয়েস্ট, আমি এই যে আজকে আসলাম, আমি আর জীবনে তোর সাথে কোথাও বেরোবো না, এটাই আমার লাস্ট। চল।
ঠিক আছে, তুমি নিজে রাগাবা নিজেই করবা, চ আমি দায়িত্ব করে নিয়ে এসেছি, আমি দায়িত্ব করে যাবো, এটাই আমার লাস্ট, আমারও এটাই লাস্ট, ঠিক আছে? এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? ভাই আজকে আবার বেরিয়ে গেলাম কিন্তু একটা সুন্দর একটা ওয়েদারে। ভাই আজকে মাম শাড়ি পরবে, আর সেই শাড়ি পরা খুশিতে আকাশ দেখো নীলে নীল, আকাশও আজকে খুশি। ওয়াও গাইস, আজকে আমি খুব বেকার আর বেচেন হয়ে আছি মামকে দেখার জন্য। ও মাই গড, এই হাওয়া সিল্কি সিল্কি বলে যায় বাতে দিল কি। ও মাই গড, এটা কে? তোমাকে চিনতে পারলাম না ঠিক। বসো বসো
দেখে রাখো তো।
বসো তো, লোকজন তাকাচ্ছে, বসো।
কি অদ্ভুত তুমি,
লোকজন তাকাবে কেন এত? হ্যাঁ বলছি বসতে, ও বসছে না, লোকজন তাকাচ্ছে, ওগুলো মনে হয় ওর খুব ভাল লাগে। কে লিয়ে না বৃন্দাবন পাঠিয়ে দিয়ে গেছি। আন্টিমা কি বলছে?
লালটু।
লাল বউ, ওহো লাল বউ হলে আমার কিন্তু ভাল লাগছে না, লোকজন কিন্তু তাকাচ্ছে বল দিচ্ছি, তো তোমার দোষ।
আমি কি হ্যাঁ আমার তো।
এই হাওয়া সিল্কি সিল্কি বলে যায় বাতে দিল কি, চলো না ভেসে যাই। এ মাঝে মধ্যে এরকম শাড়ি পরে আসবা, হ্যাঁ ও সেই মজা। শাড়ি পরে আসলে ভাল লাগে আমার, কিন্তু লোকেদের বেশি ভাল লাগছে, ভাল লাগছে না। ওই দেখো ওই দেখো, আমার ভাল লাগছে না, ওর এত তাকাবে কেন লোকজন? আরে ছি ছি ছি, আমার তো মনে নেই, এখন তো আমার তেল ভরতে হবে, কি করি আমি? পেট্রোল পাম্পে গেলে বা লোকজন তাকিয়ে থাকে, আমার ভাল লাগছে না কিন্তু বলে দিচ্ছি। আহা হ্যাঁ বাই করে দেবো, হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি। ওই যে সামনে মেয়েরা আসছে, আমি আবার গান গাই, গান বাজাবো দেখো।
ওকে।
না না এটা ঠিক না, আমার ভাই মনেই নেই। এ হাওয়া সিল্কি সিল্কি, আগে আমি আমি জানলে পরে আগে আমি তেল ভরে আসতাম আসার পথে। ওই এখন আবার পেট্রোল পাম্পে যাও, তেল ভরো, লোকে দেখবে ওটা দেখো, নিজের শরীর জ্বলো। আরে এটা কি করছো, মুশকিল তো। এটা কি করলে, এটা ঠিক হলো? এ দাঁড়াও, সামনে দাঁড়াচ্ছি, তোমার কপালে খবর আছে আজ। হাসছো তুমি, তোমার কেলান আছে আজকে। না এটা তুমি কি করলে, এটা ঠিক হলো?
কি করেছি?
কি করেছি আমি মানে? চলো কেলান খেলে বুঝবা। চুপচাপ এখানে দাঁড়াবে, কথা আছে। আমার এমনি মাথা গরম আছে বলেছি, পেট্রোল পাম্পে কিন্তু লোকজন তাকিয়েছিল।
আমি কি করে
তুমি এখানে নামো, এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে কথা আছে বলছি তো, কথা আছে, নামো এখানে, নামো বলছি।
কেন
তুমি কি করলে এটা? তুমি না টাকাটা ধরো, অনলাইন না ঢ্যামনার বাচ্চা এমন জায়গায় বলেছে।
কি করেছি আমি?
হ্যাঁ নাও তেলের টাকাটা ধরো, তোমাকে মারতে বলি না আমি।
কিসের?
হ্যাঁ না ধরো না বলছি তো।
নকশা মেরো না, ধরো না।
নিব না আমি।
কি ধরনের মেয়ে মানুষ, সবাই এমনি তাকিয়েছিল, মাথা এমনি গরম, তার মধ্যে দেখি পে করছে, বলতে পারছে না সবার সামনে, করো না করো না। তো কানে আমি যে আস্তে আস্তে বলছিলাম যে পেটা করো, শোনা যায় না কথা, তাই না?
করবা কি?
আমার কিন্তু মাথা গরম আছে, কেলিয়ে দেবো কিন্তু। পেট্রোল পাম্পে সবাই তাকিয়েছিল বলে দিচ্ছি,
তাকিয়ে থাকলে আমার কি দোষ?
এক এক চড় মারবো, এক চড় মারবো, টাকাটা নিয়ে আমার মাথা ঠান্ডা হবে না।
না সত্য।
কি মুশকিল, লোক তাকানোর মন তো পরে আসবা তুমি, আবার তেলের টাকা মারবা,
মন তো কিসের মন?
এ লোক তাকাবে কেন এত?
আমি আমি কি জ্যোতিষ বিদ্যা করি নাকি?
শালা পেট্রোল পাম্পে গেছি, এক গাদা লোক তাকিয়ে আছে, বাট মাথা ঠিক কেমনি গরম হয়ে গেছে, আবার পে করছে। আমি বলছি যে আস্তে আস্তে করো না করো না করো না, মাথায় কানে কি নেবা হয়েছে নাকি? এই কানে তুলো গুজে গেছো? কথা বলে বিতা। যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়। আমার মনে হয় কি একে কেলিয়ে লাল করে দে এখন।
আমি কি করবো?
এই গেটটা পড়লো কেন? না গেটটা পড়বে কেন এখানে?
আমি আমি কি আমার আমার বাবা কি হচ্ছে গেট পড়া ম্যানেজার?
আর ছেলে তো দূরে থাক, মেয়ে ফেয়েও তাকাচ্ছে সব। আমি এখানে দাঁড়াবো ভাই, একটা কোনার মধ্যে দাঁড়িয়েছি, কোনার মধ্যে দাঁড়াবো আমি, সামনে যাবোই না। না মাথা নষ্ট, তোমার অভিশাপ দিয়ে মন্ত্র পড়ে আসবা তুমি, রেলগেটটা জীবনে পড়ে না, আজকে পড়ছে। হ্যাঁ দেখ লোকজনের অবস্থা কি, ছি ছি ছি, তা বিপদে পড়লাম তো আমি। বাবা গো, এই এ কি জাদু করেছে, বেটা ছেলে মেয়ে ছেলে মহিলা দিদি বোন সবই তো তাকাচ্ছে। কি বলো মানে, দুটো মেয়ে গেলে তাও তাকালো, আমার দিক তাকা তো তোমার দিক তাকাবে কেন মেয়েরা?
আমি জানি।
আমার দিক তো তাকাবে মেয়েরা, তো চোখে চোখে কথা হবে। মেয়েরা পর্যন্ত দেখি ওর দিক তাকাচ্ছে। কি যে বিপদে পড়েছে, আর জীবনে যদি শাড়ি পরে আছে না, আমার রাগ হচ্ছে ইয়ার। দেখ কি অবস্থা। হ্যাঁ দেখলি কি অবস্থা, ছি ছি ছি, মেয়েরা আমার দিকে তাকাচ্ছে না, আমি কান্দে দিব। মেয়ে তোমার দিকে তাকালো, ওই মেয়েটা অত সুন্দর মেয়ে দেখেছো, আমার দিকে তাকালো না, কষ্ট লাগছে। এই মেয়েটা বিশাল সুন্দর ছিল না? আ বেটা থেকে জোয়ান, জোয়ান থেকে মহিলা, মহিলা থেকে মেয়ে, মেয়ে থেকে যুবতী, সবাই তাকাচ্ছে আমাদের দিকে, কারণ বউ আমার সুন্দরী। কি অবস্থা, আরে রে মাথা নষ্ট, পরিবেশ ভ্রষ্ট। একে বলেছিলাম শাড়ি পরে আসতে না, আবার তাও শাড়ি পরে এসছে।
আমাকে বলেছিলি তো শাড়ি পরে আসতে।
একটা জায়গায় গিয়ে শান্তি পাচ্ছে। আহ
কথা দাও, কথা দাও।
একটা জিনিস দেখবা, হ্যাঁ এ দেখ, আরে আমার দিক দেখ, হাতের দিকে।
ওই ওই
এরকম করো কেন? ও হো,
পড়ে গেলে কি হবে?
পড়বে ও তোমাকে ছেড়ে আমি। বিশ্বাস করো বন্ধুরা, যে বড় ভুল আমি করেছি না পৃথিবীতে, এরকম বড় ভুল হয় না। দিব্যি ওরকম আসলে কি হতো, আমার অগ্রিম চুলকানি না। এবার কি বলতো, আমাদের এখানে না কোনো অনুষ্ঠান, না সরস্বতী পূজা সামথিং কোনো, মানে মেয়েরা যে শাড়ি পরবে ওরকম কোনো অকেশনই নাই। এবার এর জন্যই তো তাকাচ্ছে। তুমি কি ভাবছো তুমি সুন্দরী বলে তাকাচ্ছে? তাই বলবো, ওই আশা ছেড়ে দাও। দাঁড়াইছি, এখানে দাঁড়াতে হবে তোমার।
দাঁড়াইছি দাঁড়াইছি আবার কি?
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে ভাই।
আমার কিছু করার নেই।
একটা জায়গায় গিয়ে শান্তি পেয়েছি আমি, একটা জায়গায় গিয়ে শান্তি পেয়েছি, একটা জায়গা তো মনে হচ্ছে একটা কেলান দিয়ে একটা জায়গায় গিয়ে আমি শান্তি পাইনি। আর শাড়ি পরে আমি আসতে বলেছি তাই তোর আসতে হবে, আমি রিকোয়েস্ট করলে তো রাখতে হবে।
বলেছিল ঢাকায় শাড়ি পরে আসতে, আমি ঢাকায় শাড়ি পাইনি।
ঢাকায় শাড়ি আমার দরকার নেই। আমাকে তুই বললি তো ঢাকায় শাড়ি তো দূরে থাক, তুই আমাকে যদি বলতি না যে আমি শাড়ি পাইনি, আমি এমনি পরছি, আমি ওতে আরো বেশি খুশি হতাম। তুই যদি একটা শাড়িও না পেতি, ঠিক আছে, যে যা পরি জিন্স মিন্স পরে যাচ্ছি, আমার ওটাই ভালো লাগতো।
কেন গা জ্বলে না?
গা জ্বলছে না আমার, না
যখন লোকের মেয়েদের সামনে গান করো তখন কিরকম লাগে আমার?
জ্বলছে না।
দেখ কিরকম।
আরে আজকে না কোনো অকেশন ফকেশন নেই, ওর জন্য হচ্ছে এরকম তাকাচ্ছে, ঠিক আছে? ভাইবো না যে তুমি সুন্দরী, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, ভাবছে যে কি আমি আমি বলবো তুমি সুন্দরী দেখে তাকাচ্ছে। আরে অকেশন নেই, পরেছো শাড়ি একটা বেফাস দিনে, এর জন্য তাকাচ্ছে, ঠিক আছে? ভাইবো না সুন্দরী বলবো আমি।
তাহলে তোর এত জ্বলছে কেন? ওকে জন্য আমি পড়েছি, সবাই তাকাচ্ছে।
কি আমার জ্বলছে? আমার আমার জ্বল জ্বলছে কেন? আমার গরমে জ্বলছে। কথা দিলাম শালা,
তোকে আমি
লাথি মার, শাড়ি পরে লাথি মার ভাই, কি ধরনের বউ আমার। কি করে লাথিটা মারলা তুমি? হ্যাঁ,
তোকে আমি বলেছি তুই আমাকে গালাগাল কেন দিলি? কি একটা যেন বলবি বলছিলি,
কি বলবো আমি,
শাড়ি পরে আসলে যেন কি একটা বলবি বলছিলি।
কি বলবো মনে নেই আমার, রাস্তা ভুলে যাচ্ছি আমি লোকে দাঁড়িয়ে।
তো বল মনে
আমি বাড়ি চলে যাবো ভাই, পাঁচ মিনিট পর বলে দিচ্ছি।
নাকি এটা বলছিলি ঢাকায় শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বল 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 বল,
বলবো না আমি, না বাজে লাগছে বলে তাকাচ্ছে, ঠিক আছে? কি ঢং করবি না
দেখবি বাজে লাগছে কি না লাগছে।
কি? হ্যাঁ,
তুই এখানে নামিয়ে দে আমাকে, আমি ওই হাই রোডের ওখানে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে বলবো কি লিফট।
লিফট না, লিফট লিফট যখন যখন বিপদে পড়ে লিফট না বাড়ি যাবে, লিফট লিফট আমার লিফট লিফট।
শোন শোন, বলবো এরকম হাত করে জাস্ট বলবো লিফট। তুই তুই ওই দূরে থাকবি, হ্যাঁ হাত তুলে বলবো লিফট দেবে আমাকে বাড়ি পর্যন্ত।
কি করবি? হাত তুলে কি করবি?
দেখবি হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে।
এটা এটা আমার হাত তুললে কি হয়? এটা হাত তুলছি, এটা হাত তুলছি, তুই পা তুলবি কেন?
বেশ করেছি, আরো তুলবো, কি করবি?
মানে বাড়িতে আমি লজ্জায় বলতে পারবো না, সবাই বলে বউ মানে লক্ষ্মী, আর আমার লক্ষ্মী তো দেখি পাও তুললে আমার গায়ে।
লা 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 লা।
লালালা একটা কথা বলছি, লালালা আমার আমার লক্ষ্মী আমার গায়ে পাও তুললে কি লজ্জার, কোথায় লজ্জা কোথায় রাখবো আমি?
তোর এক হচ্ছে গায়ে পা তোলা উচিত, তোর বুকে পা তোলা উচিত, অসুর করে বধ করা উচিত তোকে। তোকে তুই বউয়ের গায়ে হাত তুলিস মানে তুই তুই হচ্ছে নারী নির্যাতন করিস।
লক্ষ্মী না তো কালী। কি কি?
হ্যাঁ, তুই বউ নির্যাতন করিস।
তাই যদি হতো না, ওই যে তখনই ওই যে দেখলাম যে দুই তিনজন আসছে, তুমি দাঁড়িয়ে রয়েছে, উঠতে বলছি উঠোন মারছো না, তখন ওই যে বাড়িতে থুয়ে আসতাম।
উঠোন মারাচ্ছে না মানে এটা কি ভাষা? হ্যাঁ, চ ঘুরে আসি একটু,
কোথায়?
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসবো। সবাই সবাই আমার দিকে তাকাবে, আমার ভালো লাগবে।
না গো
সবাই আমার দিকে ঘুরে ঘুরে তাকাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে।
না, আমি যাবো না ঘুরতে। ও অন্য টাইম তো ঘুরতে যাই ঘুরতে যাই, আজকে সেই ঘুরতে যাওয়ার ইচ্ছা নাকি?
তোর ভাই,
মানছি গরুটা আমার ভাই, তোর বলে তুই বলে এত সুন্দর লাগছিস, গরু পর্যন্ত চাই দেখলাম, ভাব।
আরে ওরা চাইবে কি করে বল, তোরই তো প্রজাতি, তুই যখন চেয়ে দেখবি না ও তো চেয়ে দেখবে না বল।
তুমি অন্যদিন ঘুরতে যাবা না, আজকে হচ্ছে শরীরে কি আগুন ধরানোর জন্য বলছিস নাকি?
তো একটু হাই রোডে যাই, হাই রোডে গিয়ে একটু ছবি টবি তুলবো, সবাই সবাই এরকম করে দেখবে,
হ্যাঁ, তোমার তোমার কাঁটা খায় নুনের ছিটা, কাঁটা খায় নুনের ছিটা দিতে সেই ভালো লাগে, কাঁটা খায় নুনের ছিটা দিতে। হ্যাঁ,
দেখবে কিভাবে কাটা গায়ে নুনের ছিটা দেয়। ওই যে একটা বালু নিয়ে আয়, তুই যখন জ্বলবি তখন আমি ওকে ছিটাবো, ওং শান্তি।
আমি বললাম যে শাড়ি পরে আসতে না, তা তুই আসলি।
মিথ্যুক।
কি জ্বালায় ভাই, বাড়ি চ, পাঁচ মিনিট চ, চল, গরম লাগছে।
আমি যাবো না, আমি এখানে বসে থাকবো।
ও মা, আমার কি শরীর অসুস্থ করছে, আমার মাথা ঘোরাচ্ছে,
আহারে আহারে,
আমার মাথা ঘোরাচ্ছে।
তুই অ্যাম্বুলেন্সটা একটু ফোন দে,
এ না মাথা ঘোরাচ্ছে, সর, বাড়ি যাবো, আমার বাড়ি যেতে হবে।
আমার ভালো লাগে।
আমার তোকে বাড়ি না হলে শরীর খারাপ শেষ হবে, চ।
একটা কাজ কর তুই, সবাই সবাই দেখছে তোর তো জ্বল মানে জ্বলছে, তুই কচু পাতা নিয়ে আয়, দুটো চোখ
এটা কি কথা হলো? সবাই জ্বলছে, সবাই দেখছে আমার জ্বলছে, এটা কি ধরনের কথা? হ্যাঁ, সবাই দেখছে আমার জ্বলছে।
তোর জ্বলছে আমার না। ওই যে কচু পাতা নিয়ে আয়, তোকে এখানে দুটো চোখ ফুটো করে দি, গাড়ি চালানোর সময় যাতে তুই দেখতে পাস ওটুকুনি, আর তোকে কাউকে দেখতে হবে না। হাত চুলকাবে,
এই কচু পাতা যদি না খাওয়াইছি তোকে এবার দেখিস, তারা না ইরা কষ
হাত জ্বলবে, চুলকাবে,
খাওয়াবো এই হাত। কি করবি? ফুটো করবি? এনে আছে, নে, এনে ফুটো আছে, নে নে, করবি না?
চুলকাবে।
নে, খোল, মুখ খোল।
কসমস লাগবে, খাওয়াবো এখন। খোল মুখ খোল, খোল। কেন
হাত চুলকাবে। শরীরের আগে শরীর ফেল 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 ফেল।
কেন ফুটো করে চশমা বানাবি আমার? বানা, ওই টুপি পরাবি তো আমাকে।
তোর চশমা এত বড়,
সারা জীবন ধরে তো টুপি পরিয়ে গেলি, নে টুপি পরা নে। আবার আবার নতুন করে বলে কচু পাতার টুপি বানাবো, নে
টুপি না চশমা।
নে, ওই তো বানাবি তো, এনে বানাই দিছি এক চোখের জন্য, নে ফুটো কর, নে নে,
না আমি ধরবো না।
খা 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 খা।
ফাগুন মাসে কাঁচা বাসে মধু নিয়ে ভ্রমর আসে।
তুই কি, তোর উদ্দেশ্য কি? তো তুই এত খুশি জীবনে দেখিনি আমি, উদ্দেশ্যটা কি?
তুই মেয়েদের দিকে তাকিয়ে তাকিয়ে গান করতে বলেছিলাম না, যাতেই ঘুড়ি ওড়াতে লাটাই তো আমার হাতে।
নাম বাড়ি যাবো, তোর আমি জীবনে এরকম তোকে খুশি দেখিনি আজকে যেরকম খুশি দেখছি। তুই বিশাল শয়তান আছিস, তোকে চিনতে না আমার ভুল হয়েছে, ঠিক আছে? চল বাড়িকে ডিভোর্স দেবো, চল। একটা এ ফোর পেজে লিখবো, এ ফোর পেজে লিখবো, এ ফোর পেজে লিখে পাঠাবো, সই করে দিবি। তোর এই শাড়ি পরার জন্য ব্রেকআপ হবে, ঠিক আছে? এই শাড়ি পরার জন্য ব্রেকআপ হবে।
বিয়ের পরে শোন শোন শোন, বিয়ের পরে হাফ প্যান্ট পরে থাকবো, শাড়ি পরবো না। ওই হাত নিচে এরকম কর, একটু নিচে রাখ।
ঠঙের মাথা আমার পা দিচ্ছে, ছি পা দিচ্ছে, পা দি পা দিলি কেন তুই? পা দিলি কেন?
হাম হ্যাঁ লক্ষ্মী, জাম জুতো পরে গেল,
হামে লক্ষ্মী, আয় না আয় আয় লক্ষ্মী, লক্ষ্মী আমার, আমার লক্ষ্মী, লক্ষ্মী আমাকে লাথি দেয়, আমার লক্ষ্মী।
জুতো পরবে দে না, চটিটা পরিয়ে দে না।
আমি তো প্রফেশনাল চাকর, তুই আমাকে কিভাবে কোন সাহসে
আরে প্রফেশনাল চাকর না,
তুই আমাকে কোন সাহসে চটি পড়তে বলিস? একটা কানের তলে দিয়ে না
প্রফেশনাল না, সে পার্সোনাল চাকর।
চটি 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 পড়াতে বলছিস, তাই না? একটা কানের তলে একবারে সিধা করে দেবো দিচ্ছি।
দে হাতে দে জুতোটা, আমি পরে নিচ্ছি।
আমি হাত লাগাবো কেন তোর জুতোতে? তোর জুতোতে আমি হাত লাগাবো কেন?
নাটক নকশা কম কর,
তোর জুতোতে হাত লাগাবো কেন? তোর এত বড় আসপর্দা, তুই বলছিস থাক থাক ভাই থাক,
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
চ ফুচকা খেয়ে আসি।
ওসব হবে না,
হ্যাঁ চ না।
ওসব হবে না বলছি না, আমারও তো সময় নেই, ঠিক আছে?
কেন শরীর জ্বলছে কেন? তোরা তো এরকম খারাপ ব্যবহার করছিস কেন? নিজেই শাড়ি পরে আসতে বলবে বা নিজেই শরীর জ্বলবে, সেটাও আমার দোষ। শাড়ি পরে আসবে তো কথা দাও কথা দাও, এখন লোকে দেখবে তখন তোর মনে হবে। আর আচ্ছা তোর মাইন্ডটা তো খারাপ, আচ্ছা তোর মাইন্ড তোর মাইন্ডটা তো খারাপ কেন?
লোকে দেখবে কেন? লোকে দেখবে কেন? না লোকে দেখবে কেন?
লোকে তো ভালো চোখে দেখে।
ওরে মামার,
তুই তো নিজেই বললি যে অকেশন ওয়াই, এখন অকেশন নেই কোনো, সেজন্য শাড়ি পরেছিস তাই লোকে দেখছে তাকাচ্ছে। আবার তোর মাইন্ডটা তো খারাপ যাচ্ছে কেন? তোর মাইন্ডের মতো তো সবাই না, সবার মন তো আর তোর মতো খারাপ না।
ও বাবা, নিজের খুব অহংকার হচ্ছে তাই না? নিজের খুব একবার নিজের রূপে একবার ধরে ধরে পড়ছে, আমার রূপে কত ই। হ্যাঁ, তোমার থেকে সুন্দর মেয়ে নেই পৃথিবীতে, তোমার থেকে না হাজারটা সুন্দর মেয়ে আছে, ঠিক আছে? তোমার থেকে হাজার লেভেলের সুন্দর মেয়ে আছে, ঠিক আছে? নিজের রু ই আছে দেখে মনে হয় কত অহংকার আমার যত সব এসছে। তোমার থেকে না অনেক হাজার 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 সুন্দর মেয়ে আছে, মাথায় রেখো সেটা, ঠিক আছে? এমন ভাব করছো মনে হয় তোমার থেকে সুন্দর মেয়ে নেই। হ্যাঁ, যত সব আমার সুন্দর আর মানুষ হয় না পৃথিবীতে, আর সুন্দর মেয়ে নেই। তোমার থেকে হাজার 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 লেভেলের গুণে হাজারটা মেয়ে আছে, ঠিক আছে? হাজার হাজার মেয়ে আছে, তারা তোমার থেকেও সুন্দর, ঠিক আছে? মনে রাখবা। বেশি একবারে মাথায় গরম করালে হয় না, ঠিক আছে? কি হলো?
আমি তোর সাথে যাবো না, আমি একা চলে যাবো।
আরে এমনি তুই তো মাথা গরম করাবি করালি, কি হলো? কি রে,
সর,
কি হয়েছে তোর? আরে শোন আমার কথা, কি হলো? নিজে মাথা গরম করাবি? শোন শোন আমার কথা,
আমি তোর সাথে যাবো না কোথাও। তুই আমার মাথা গরম করিয়ে দিয়েছিস, তুই অনেক খারাপ খারাপ কথা শুনিয়েছিস আমাকে। আমি যাবো না, আমি একাই চলে যাবো।
মাথা গরম করালে খারাপ কথা ছাড়া কি ভালো কথা বেরোবে? তুই আমার মাথা গরম করেছিস, এখন তুই ও আচ্ছা আচ্ছা নিজে মাথা গরম করাবি।
ঠিক আছে।
মেয়েদের না এটাই দোষ বলে দিচ্ছি, নিজে মাথা গরম করাবে নিজে চলে যাবি। হ্যাঁ, মানে শাড়ি পরে এসেছিলি সুন্দর করে থাকবি সুন্দর করে থাকবি তা না, মাথা গরম করাতে হবে নাকি তোমার?
রাস্তাঘাটের লোকজনকে আমি বলিনি যে আমার দিকে তাকিয়ে থাকো, আর তারা ভালো মাইন্ডে তাকিয়েছিল, তোর মতো খারাপ মাইন্ড নিয়ে তাকিয়ে থাকে।
তা আমি বলেছি খারাপ, আমি বলেছি খারাপ? হ্যাঁ, ও মাই গড, মানে এতই দেখলে না তোর মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার, ঠিক আছে? নিজেই মাথা গরম করাবি, আবার খারাপ কথা শোনালেও দোষ।
সরে
হ্যাঁ, মেয়েদের না এটাই স্বভাব, মনে রাখবে। এই শোন আমার কথা শোনা যা, এই আমি তোকে নিয়ে এসছি, আমার বাইকে যাবি।
না, আমি তোর বাইকে যাবো না, আমি যাবো না, আমি তোর সাথে কোথাও যাবো না,
তুই একটা মেয়ে মানুষ, তোকে তুই আমার কথা শুনতে, আমি কিন্তু তোর কথা আমি কিন্তু শুনতে বলেছি, আমার কথা আমার কথা কিন্তু শুনতে বলেছি।
আমি তোর সাথে কোথাও যাবো না, না আমি তোর কোনো কথা শুনবো না।
তারা শোন আমার কথা, আমার একটা শেষ রিকোয়েস্ট আছে, আমার শেষ রিকোয়েস্ট, আমার দিকে তাক, আমার শেষ রিকোয়েস্ট, আমি বলছি তো, আমার শেষ রিকোয়েস্ট আছে, আমি তোকে দায়িত্ব করে নিয়ে এসছি, আমি তোকে দায়িত্ব করে বাড়ি দিয়ে আসবো, যা।
বলতে থাক, আমি শুনছি। আমারও শেষ রিকোয়েস্ট, আমি এই যে আজকে আসলাম, আমি আর জীবনে তোর সাথে কোথাও বেরোবো না, এটাই আমার লাস্ট। চল।
ঠিক আছে? তুমি নিজে রাগাবা নিজেই করবা, চ আমি দায়িত্ব করে নিয়ে এসছি, আমি দায়িত্ব করে যাবো, এটাই আমার লাস্ট, আমারও এটাই লাস্ট, ঠিক আছে? চ একটা কথা বলে দিচ্ছি, ঠিক আছে? মেয়েদের না এটাই স্বভাব, হ্যাঁ, নিজেরাই বলবে নিজেই করবে, ঠিক আছে? নিজেরাই মাথা গরম করাবে। দায়িত্ব করে নিয়ে এসেছিলাম বলে, নাহলে না নিয়ে যেতাম না, বলে দিচ্ছি।
তোর কেউ হাতে পায়ে ধরেনি, নিয়ে চল।
A few moments later.
যাও, এই আমার শেষ কৃতিত্ব ছিল, ঠিক আছে? যাও যত সব। এই শোনো শোনো শোনো, আমি কিন্তু শেষবার শুনতে বলেছি, শোনো শোনো শোনো, শোনো, টাকাটা নিয়ে যাও, টাকা টাকাটা নিয়ে যাও। আমার না একটুখানি মাথা গরম হয়েছে, ঠিক আছে না তুমি একটু মানাও আমাকে, তা না আমার মাথা গরমে দু চারটে কথা বলে, হ্যাঁ বলেছি খারাপ, মান বলবো না, খারাপ কথা বলিনি, হ্যাঁ সাদা কষ্ট লাগারই কথা বলে ফেলেছি। এবার একটুখানি আগে যখন আমি বলার আগে তো যখন রাগ করছিলাম একটুখানি মানা, খালি ছেলেদেরই মেয়েদের মানাতে হবে নাকি? এরকম কোথায় লেখা আছে বলো তো বন্ধুরা তোমরা? খালি ছেলেরাই মেয়েদের মানাবে, আর ছেলেরা রাখলে মেয়েরা রাগ করে এই যে কেলো হয়ে যাবে। কি বলবো ইয়ার, ছি। সুন্দর শাড়ি পরে এসেছিলো, সুন্দরভাবে কাটবে সময়টুকু, তা না, তাছাড়া কি হয়ে গেল, রাগ যা হলো, রাগারাগি। আমিও বলবো না কথা, দেখি কতদিন যায়, আমি বলবোই না যতক্ষণ না ও বলবে, কারণ আমি দোষ করলে ওর আগে কথা বলতে হবে, যতক্ষণ না ও বলবে আমি বলবো না। দেখবো আমি এইভাবেই দেখবো কতদিন যায়, খালি দেখতে থাকবো আমি, আমি বলবোই না কথা, বলবোই না, আমি বলবোই না, আমি বলবোই না। ভাল লাগছে না, ওর কিচ্ছু ভাল লাগছে না। ছাতা দিয়ে ছাতা হলো ভাই, কান্না কান্না পাচ্ছে এখন।